নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। মিউচুয়াল ফান্ডে টাকা জমানোর দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে লামসাম, মানে একে নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি এক লপ্তে জমা করে দেবেন, আর যখন পরে আপনার হাতে আরও কিছু টাকা আসবে তখন আপনি তার সঙ্গে এডিশনাল পারচেস করতে পারেন বা নতুনভাবে আপনি আরেকটি লামসাম একটি অ্যামাউন্ট জমা করতে পারেন। আরেকটি পদ্ধতি রয়েছে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এটা অনেকটা ব্যাংকের রেকারিংয়ের মতো। ব্যাংকে যেমন মান্থলি আপনি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এক বছর থেকে দশ বছর পর্যন্ত জমা করতে পারেন, কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি একশো টাকা মিনিমাম আপনি জমা করতে পারেন এসআইপি স্কিমে। যত খুশি আপনি মান্থলি, পাক্ষিক বা দৈনিক জমা করতে পারেন। এবং এখানে টাকা যদি আপনি হঠাৎ করে কিছুটা তুলে নেন তাহলে কিন্তু এসআইপি এখন বন্ধ হয়ে যায় না। যেটা আপনি ব্যাংকে কিছু টাকা তুলতে গেলে আপনি যে টাকাটা জমিয়েছেন রেকারিংয়ের মাধ্যমে, তাহলে হয়তো আপনাকে অ্যাকাউন্টে বন্ধ করে দিতে হবে কিংবা আপনাকে তার থেকে লোন নিতে হবে। মিউচুয়াল ফান্ডে এসআইপিতে বিনিয়োগকারীরা এখন টাকা রাখা বন্ধ করে দিচ্ছেন, বাজার যেহেতু মন্দা। তো এই খবরটি আপনারা সোশ্যাল মিডিয়া এবং সংবাদপত্রে দেখেছেন। আসলে এই ব্যাপারটা টেকনিক্যালি ভুল। আমার মনে হয় যে নাইনটি নাইন পারসেন্ট এসআইপি এখন বন্ধ হয়নি, কারণ বেশ কিছুদিন আগে নিয়ম ছিল যে এসআইপিতে টাকা জমাতে গেলে তিন বছর, পাঁচ বছর বা দশ বছর মেয়াদে টাকা আপনি জমা করবেন, তারপর সেটাকে আপনি আবার এক্সটেন্ড করতে পারেন। এখন এই সময়কালে মেয়াদ পূর্তি ঘটেছে, তার ফলে এসআইপিগুলো বন্ধ হয়ে গেছে। এখন এসআইপি থেকে যে টাকাটা জমা হলো এসআইপিতে, অনেকেই সেই টাকাটি হয়তো লামসামে রেখেছেন বা এসআইপির ওই নির্দিষ্ট স্কিমেই রেখেছেন বা অন্য কোনো স্কিমে আবার তারা এসআইপি জমাতে শুরু করেছেন। এই এপ্রিল মাসে দেখা গেছে যে এসআইপিতে ছাব্বিশ হাজার ছশো ছত্রিশ কোটি টাকা ইনফ্লো হয়েছে, সর্বকালীন রেকর্ড। আবার দেখা যাচ্ছে মিউচুয়াল ফান্ডে প্রচুর টাকা লোকে জমাচ্ছেন, মানে প্রতি মাসে টাকাটি বেড়ে যাচ্ছে। এনএসই এবং বিএসই প্ল্যাটফর্মে যে এগারোশো সতেরোটি কোম্পানি আছে, সেখানে দেখা গেল এপ্রিল মাসে মিউচুয়াল ফান্ডে টাকা জমা পড়েছে তেতাল্লিশ লক্ষ ষাট হাজার ছশো কোটি টাকা, রেকর্ড। ফলে মিউচুয়াল ফান্ডের লোকে টাকা জমা করেই যাচ্ছেন। এবার এই যে সময়টা গেল যেখানে ন্যাপটা অনেক কমে গিয়েছিল, ফলে ইউনিট অনেকে বেশি পেয়েছেন। এখন যখন বাজার উঠতে শুরু করেছে তখন কিন্তু প্রত্যেকেরই এই মিউচুয়াল ফান্ডের সিপ স্কিমে দেখা যাচ্ছে তারা যে টাকাটা বিনিয়োগ করেছেন তার থেকে বেশি টাকা পাচ্ছেন। এখন আমি একে একে আলোচনা করে যাব যে কীভাবে সিপের মাধ্যমে অনেক টাকা জমানো যাবে। আপনার ফিনান্সিয়াল গোল তো চরিতার্থ হবেই, প্লাস এই এসআইপি স্কিমের আপনার যে ফান্ডটা রেখেছেন সেটাকে কীভাবে আপনি নার্সিং করলে অনেক টাকাই পাবেন এই মার্কেট থেকে।
যখনই বাজারে কারেকশন আসবে তখন মনে রাখবেন যে correction is temporary, growth is permanent. আপনি মিনিমামে একশো টাকা থেকে আপনি এসআইপিতে টাকা জমাতে পারেন, কারণ আপনার লক্ষ্য হচ্ছে আপনার ফিনান্সিয়াল গোল চরিতার্থ করা, ভবিষ্যতে একটি বিশাল অঙ্কের টাকা জমানো। তাহলে আপনাকে অন্তত পনেরো কুড়ি বছর সময় নিতে হবে এই এসআইপির মাধ্যমে টাকা জমাতে গেলে। এবং এটা ঠিক নয় যে আপনি একটি নির্দিষ্ট তারিখে আপনি টাকা জমাবেন। অনেকে বলেন যে মাসের শেষ দিকে টাকা জমানো ভালো, মানে মান্থলি যে টাকাটা আপনি জমা দিচ্ছেন, তা কিন্তু নয়। এক্ষেত্রে তথ্য বলছে যে মাসে যে কোনো দিন আপনি এসআইপিতে টাকা জমা করতে পারেন। মান্থলি যে ডেটটা আপনি ফিক্স করবেন যে কোন তারিখে আপনি এসআইপিতে টাকা জমা করবেন। আর কখনোই ভেঙে পড়বেন না যে আপনার টাকাটা হয়তো কমে গেল। হ্যাঁ, আপনার কিন্তু যে মূল টাকাটা অনেক সময় কমতে পারে, কিন্তু তার জন্য কিন্তু ইউনিট বেশি বেশি করে জমা হতে শুরু করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। ফলে ওই একটি মন্ত্র আছে যে ধৈর্য এবং গ্রোথ is permanent, এটা মাথায় রেখে আপনি এগিয়ে চলুন। আপনি এটাকে মনে করুন যে খরচাটা আপনি করছেন, খরচা মানে সঞ্চয়, মানে হচ্ছে এখানকার বিনিয়োগ, মানে প্রতি মাসে একটি নির্দিষ্ট টাকা আপনি সরিয়ে রাখছেন, কারণ এখানে আপনাকে রাখতেই হবে। ফলে আপনার একটা ডিসিপ্লিন মনোভাব গড়ে উঠবে। যদি আপনি ভাবেন যে আমার গ্রোথ is permanent, ফলে আপনি বাজার যতই টেম্পোরারিলি বাজার যতই ক্র্যাশ করুক না কেন, আপনি এটা মনের মধ্যে রাখবেন যে আপনি টাকার যে অঙ্কটা বাড়ছে আমি সেটাকে ধরে রাখবো, এটা বাড়তে থাকুক। হ্যাঁ, হঠাৎ করে যদি কোনো ইমার্জেন্সি এসে থাকে তাহলে আমি সেখান থেকে কিছুটা টাকা তুলে নেব। আপনার প্রতি মাসেই যাতে ডিউ ডেটে টাকাটি জমা পড়ে তার জন্য কিন্তু ব্যবস্থা রাখতে হবে, ব্যাংকে সেই পরিমাণ টাকা কিন্তু জমা করে রাখতে হবে, কারণ consistency is the key to safe success. এক্ষেত্রে মার্কেট ভোলাটিলিটি কিন্তু চোখে পড়বে না, কারণ রুপি কস্ট অ্যাভারেজিং আপনাকে বাঁচিয়ে দেবে। আর যদি ইনভেস্ট করতে হয় তাহলে প্রথমে আপনি কতগুলো দিক মাথায় রাখুন যে কোন কোন ফান্ডগুলোতে আপনি ইনভেস্ট করবেন। প্রথমত ফ্লেক্সি ক্যাপ রয়েছে, তারপর আপনাকে বিভিন্ন balance advantage fund, hybrid fund, সেগুলোতে ইনভেস্ট করবেন। আস্তে আস্তে আপনার হাতে আরও কিছু টাকা এলে আপনি এটাকে ডাইভার্সিফিকেশন করুন, আপনি বিভিন্ন ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করতে পারেন, যেগুলো ক্ষেত্রে নিফটি ফিফটি মানে ভালো ভালো কোম্পানির শেয়ারে ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করবেন, এরকম আপনি ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এবং যখন আপনি এটাকে আরও দীর্ঘ সময়ের জন্য ভাববেন যে আপনি পনেরো কুড়ি পঁচিশ বছর রাখবেন, একটি বিশাল সময় পরে আপনার যে অবসর সময়টা আসবে, that is sixty years, তাহলে সেই সময়ের জন্য আপনার সেক্ষেত্রে টাইম হরাইজনটা বেছে নিন। মানে যদি তিরিশ বছরের কোনো বিনিয়োগকারী থাকেন তার কাছে তিরিশ বছর হচ্ছে সময়, যদি সেক্ষেত্রে চল্লিশ বছরের বিনিয়োগকারী হয় তার কাছে কুড়ি বছর সময়। অতএব যত টাইম হরাইজন বেশি হবে তত আপনি মিড ক্যাপ এবং স্মল ক্যাপে আপনি এই টাকাটা রাখতে পারেন।
এবং আপনি যত বেশি দিন রাখবেন ততদিন ততদিনে আপনার রিস্ক অ্যাপেটাইট এটা সঞ্চয় তৈরি হয়ে যাবে, যে আপনি রিস্ক নেওয়ার আপনার ক্ষমতা বাড়বে। এবং ফান্ডটা যখন বাড়তে শুরু করবে, যখন একটি অঙ্কের টাকা এটি মিড সময় যখন গিয়ে পৌঁছবে, তখন কিন্তু তার থেকে আপনি কিছুটা সরিয়ে আবার লামসামেও টাকা ঢুকিয়ে দিতে পারেন। এবং সে সময় দেখা যাবে আরও হয়তো নতুন কোনো স্কিম চলে এলো, যেগুলোতে আপনি বুঝতে পারবেন যে, কারণ মার্কেট সম্বন্ধে আপনি অভিজ্ঞ হয়ে যাবেন যে সেখানে টাকা বাড়বে, অতএব সেখানেও কিছুটা আপনি টাকা আপনার সরিয়ে দিতে পারেন। এটা নয় যে আজকে যে স্কিমে আপনি সিপ আপনি রাখলেন, সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যানে টাকা রাখলেন, আপনি দশ বছর বাদে সেই স্কিমই চালিয়ে যাবেন। এটাকে কিন্তু আপনাকে রিব্যালেন্সিং টাইম টু টাইম করতে হবে। সবসময় কিন্তু কোনো একটি স্কিম ভালো ফান্ড রান করবে তা কিন্তু নয়। হাতে অল্প কিছু টাকা যদি আপনার সঞ্চিত হয়, তাহলে সেটা এসআইপি স্টেপ আপ করতে পারেন সেই পরিমাণ টাকা দিয়ে, এবং ইয়ারলি আপনি টপ আপ করতে পারেন, আরও কিছু টাকা বেড়ে গেল। মানে এখন ধরুন টেন পার্সেন্ট টপ আপ করলেন, আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে রাখেন, তারপরে দেখা গেল এক হাজার একশো করে আপনার প্রতি মাসে আপনি জমাবেন। এছাড়া হাতে বেশি টাকা এসে গেলে তখন আপনি লামসামে টাকা রাখতে পারেন, এবং এর জন্য একজন অভিজ্ঞ অ্যাডভাইজার বা কোনো ডিস্ট্রিবিউটরের পরামর্শ আপনি সবসময় নিতেই পারেন। আর আস্তে আস্তে যখন আপনি মিউচুয়াল ফান্ড মার্কেট সম্বন্ধে অভিজ্ঞ হয়ে উঠবেন, তখন আপনি বিভিন্ন ওয়েবসাইট ফলো করুন। সেক্ষেত্রে আপনি বিভিন্ন গ্রাফ চিত্র দেখতে পাবেন, ভ্যালু রিসার্চ সেখানে চলে যান, আপনি মানি কন্ট্রোল এই ওয়েবসাইটটাও দেখতে পারেন, এবং বিভিন্ন আপনি ওয়েবসাইট পাবেন যার মাধ্যমে আপনি তখনকার সময়ে বিভিন্ন আপডেট ইনফরমেশনগুলো পাবেন, আরও নতুন নতুন কিছু ফান্ডের সঞ্চয় আপনি জানতে পারবেন। এছাড়া আপনার মনে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আপনি টাইম টু টাইম গুগলে টাইপ করুন এবং টাইপ করে আপনি জানতে থাকুন যে সেগুলো কী জিনিস। যেমন ধরুন ফর এক্সাম্পল আপনি কোনো একটা বিষয় নিয়ে ক্রিপ্টোকারেন্সি টাইপ করলেন, তার জিনিসটা কী এটা আপনি পরিষ্কার আপনার একটা আইডিয়া হয়ে গেল। এরপরে বাজার সম্বন্ধে জানতে গেলে মনে করুন এখন ট্যারিফ কী অবস্থান চলছে সারা পৃথিবীতে, শুল্ক হার, সেটা আপনি টাইপ করলে আপনি জানতে পারবেন। কারণ এইগুলো হচ্ছে বাজারের সেন্টিমেন্ট। বাজারে কিন্তু এই চাপ সৃষ্টি হবে বিভিন্ন শেয়ারের দাম বাড়াতে কমাতে, তারপরে আপনার মিউচুয়াল ফান্ডের আপনার যে স্কিমটি আছে তার মধ্যে কিন্তু এই চাপটি পড়বে। অনেক সময় আপনি মিউচুয়াল ফান্ডের থেকে ডিভিডেন্ড পাবেন যদি আপনি আইডিসিডাব্লিউ মানে income distribution cum capital withdrawal এই স্কিমে টাকা রাখেন, তাহলে টেন পার্সেন্ট টাকা কিন্তু কোম্পানি কেটে রাখবে, মানে মিউচুয়াল ফান্ড কোম্পানি।
ফলে আপনার যে ডিভিডেন্ডটি আপনি হাতে পাচ্ছেন সেটাকে আপনি আপনার দরকার না হলে সেটাকে ইনভেস্ট করে দিন, তাহলে কিন্তু টাকা বাড়তে শুরু করবে। এসআইপি বা লামসাম থেকে কিছু টাকা তুলতে গেলে যখন অনেক টাকা সঞ্চয় হয়ে যাবে, তখন আপনি কোনো আর্থিক বছরের আগের যে মাসগুলো রয়েছে, দু তিন মাস আগে বা ওই আর্থিক বছরের পরের যে দু তিন মাস রয়েছে তার মধ্যে টাকা তোলার চেষ্টা করুন। তাহলে সুবিধা হবে, long term capital gain tax সেটা অনেক কম হবে। কারণ তখন আপনার যে টাকাটি আপনি তুলবেন সেটা কিন্তু দুটি আর্থিক বছরে ভাগ হয়ে যাবে। এইভাবেও কিন্তু আপনি কিছু সাশ্রয় করতে পারবেন। যাই হোক, আজকে আলোচনার বিষয় ছিল যে এসআইপির মাধ্যমে টাকা জমিয়ে কী করে বিশাল আপনি একটি কর্পাস তৈরি করতে পারেন। যদিও এর অংশে যে লামসাম যে টাকাটা জমিয়েছেন সেটার পদ্ধতিও কিন্তু কাছাকাছি একই। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে যে কিভাবে আপনি টাকা ভবিষ্যতে জমাবেন সেটা নিয়ে, তাহলে আমার এই ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি আবার নিত্য নতুন আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।